শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারির বিজুর ২ নম্বর অঞ্চলের দখলপুর গ্রামে বাৎসরিক মনসা পুজো অনুষ্ঠিত হল। বহু প্রাচীন এই পুজো উপলক্ষে বহু ভক্তের সমাগম ঘটে মন্দির চত্বরে। দুই মন্দিরে বাবা পঞ্চানন এবং মা মনসা নিষ্ঠা ভরে পূজিত হন রীতিনীতি মেনে। পুজো উপলক্ষে বিশেষ হোমযজ্ঞ, অষ্টপ্রণাম সহ বলিদান প্রথার প্রচলন রয়েছে এখানে। এই পুজোকে ঘিরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। পুজোকে ঘিরে একটি মেলাও বসে। সার্বিকভাবে পুজো উপলক্ষে আনন্দে মেতে ওঠে ৮ থেকে ৮০। পার্শ্ববর্তী এলাকা থেকে বহু ভক্ত তাদের মনস্কামনা পূরণের জন্য পুজো দেন এখানে।
হচ্ছে?
এখানে আজকে আমাদের গ্রামে ঝাপান হচ্ছে, বাবা পঞ্চানন মা মনসার পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে দখলপুর গ্রাম।
এই পুজোর নিয়ম নীতি কি আছে?
পুজোর নিয়ম নীতি বলতে এই আগের দিন পুজোর মা মনসার কাছে অধিবাসের ঘট বসে, তারপরে হচ্ছে
তারপরে বাবার পুজো হয়।
বাবার আগে পুজোর দিন সকালে আগে বাবা পঞ্চাননের পুজো হয়। এখানে পুজো হয়ে সবাই গ্রামের অনেকে মানত করেন, তারা হচ্ছে ডন্ডি খাটেন। তারপরে আমাদের বলি হয়, বলি হয়ে এখান থেকে মা মনসার কাছে যাওয়া হয়। ওখানে গিয়ে পুজো হয়, পুজো হয়ে বলি হয়ে একই নিয়মে ডন্ডি খাটা হয়, এইভাবে পুজোর সমাপ্তি হয়।
দণ্ডি খাটা, হ্যাঁ।
এই
আজকে আমাদের এখানে বাবা পঞ্চানন পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা আমাদের গ্রামের নাম হচ্ছে দখলপুর।
এই বাবা পঞ্চাননের পুজোর পর আর কি কোনো পুজো হয়?
আচ্ছা হ্যাঁ, আমাদের বাবা পঞ্চাননের পুজো শেষ মুহূর্ত, এরপরেই মা মনসা পুজো আমাদের অনুষ্ঠিত হতে চলেছে বা হবে।
এটা কোন তিথিতে হয় এবং কি নিয়ম নীতি আছে?
আচ্ছা, এইটা হচ্ছে ইতে সামনে যে শারদীয়া অর্থাৎ দুর্গা পুজোর যে পঞ্চমী, তার আগের পঞ্চমী ধরে আমাদের এই বাবা পঞ্চমী মা মনসা পুজো হয় প্রতি বছর, আর এবছরও হচ্ছে।
মা মনসার পুজোর কি নিয়ম নীতি আছে?
আচ্ছা, আমাদের মা মনসা বা বাবা পঞ্চানন পুজোর নিয়ম আছে, মানে অষ্ট প্রণাম সহ ছাগ বলি, আর এখানে সমস্ত এলাকার মানুষ মানসিক সহ তার সারা বছরের অভাব অনটন দায় বিপদ উদ্ধার কার্যের জন্যে বাবার কাছে মায়ের কাছে মানসিক মানত করে, যে যেরকম সম্ভব করেন ছাগ বলি।
আপনার
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.